ঈদের পর থেকে মন ভরে তৃপ্তি করে একটা বেলাও ভাত খেতে পারিনি। মুখে একদমই রুচি নেই, শুধু আমার না, আমার পরিবারের সবার। আমার মনে হয় তোমাদেরও ঠিক একই অবস্থা। তাই তো আজ ভাবলাম যে কোনো একটা ভর্তা তৈরি করি। অনেক দিন ধরে কোনো ভর্তা তৈরি করছি না, তাই ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দুটি রূপচাঁদা মাছ নিয়ে নিলাম। এই মাছগুলো হচ্ছে কালো রূপচাঁদা। তো অনেক মাজা ঘষার পরও সাদা করতে পারিনি, কারণ এই মাছগুলো যাতে কালো। তোমরা আবার কেউ বলো না যে আমার মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়নি। এখন মাছগুলো কেটে ধুয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। মাছগুলো বেশিক্ষণ সিদ্ধ করব না, বড়জোর 5 মিনিট সিদ্ধ করব। তো 2 মিনিট সিদ্ধ হওয়ার পর মাছগুলো উল্টে দিলাম। এখন মাছের আষ্টে গন্ধটা চলে যাওয়ার জন্য একটা লেবু কেটে চিপে রসটা দিয়ে দিলাম, আর সাথে খোসাগুলোও দিয়ে দিলাম। তারপর আরও 3 মিনিট সিদ্ধ করে নেব। তোমরা তো সবাই জানো এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, আর এই মাছগুলো আমি কিনে আনছিলাম একটা পেজ থেকে। আর মাছগুলো আমি অনেক দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে মাছের স্বাদটা অনেকটাই কমে গেছে। তাই ভাবলাম এই মাছগুলো দিয়ে একমাত্র ভর্তা তৈরি করলেই খেতে ভালো লাগবে। এখন আমার মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তারপর ঠান্ডা পানিতে নিয়ে উপরের চামড়াটা ফেলে দিয়েছি, আর কাটা থেকে মাছগুলো বেছে বেছে আলাদা করে নিচ্ছি। এমনিতেও সামুদ্রিক মাছ আমি ততটা ভালো রান্না করতে পারি না, কারণ আমাদের এদিকে সামুদ্রিক মাছ পাওয়া যায় না, আমরা বেশিরভাগই দেশি মাছ খেয়ে থাকি। তো দেখা যাক আজকে এই সামুদ্রিক মাছের ভর্তাটা খেতে কেমন হয়। এখন আমি ভর্তা তৈরি করার জন্য গরম কড়াইতে খানিকটা সরিষার তেল দিয়ে কিছু শুকনো মরিচ মুচমুচা করে ভেজে নিলাম। ভাজা মরিচগুলো নামিয়ে এখন কিছু রসুনের কোয়া ভেজে নেব। রসুনের কোয়াগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তুলে নিচ্ছি। এখন অল্প কিছু মুসুর ডাল কড়াইতে দিয়ে খানিকটা পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো আমার পুরো বাড়িটা জুড়ে কত সুন্দর শান্তির বাতাস বইছে। এখন আমার ডালগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তারপর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম আর বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর ডাল আর মাছগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মাছ ভর্তার মধ্যে ডাল দেওয়ার কারণ হচ্ছে যাতে করে মাছের ভর্তাটা একটু মাখা মাখা হয়। এখন আমার মাছ আর ডাল ভাজা হয়ে গেছে, তবে একটু হলুদ দিলে কালারটা আরও সুন্দর হতো।
এ পর্যায়ে শুকনো মরিচ আর কাঁচা মরিচ মাখা হয়ে গেছে। তারপর রসুনের কোয়াগুলো মেখে নিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব। এই যে পেঁয়াজ আর মরিচ মাখা, এই মাখাটা দিয়েও কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজ আর মরিচ মাখার সাথে দিয়ে দিলাম মাছ আর ডাল, তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আরও ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে দেখো ভর্তাটা, এই ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত খেতে অনেক ভালো লেগেছিল। তো আমার ভাই বোনেরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।